হাঁসখালিপোল অঞ্চলে আমাদের যে তৃণমূল কংগ্রেস দলের যে পার্টি অফিসটি আছে, তার যে ভাইস প্রেসিডেন্ট নোটনের নেতৃত্বে, অর্থাৎ অরিন্দমের নেতৃত্বে আমরা আজকে একশো আঠাশতম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস আমরা পালন করছি। আপনারা দেখলেন যে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটিকে আমরা সবাই মিলে সাদরে বরণ করে নিলাম। আপনারা জানেন, ইতিহাস আপনারা পড়েছেন যে আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকে দুজন মানুষ থাকতেন। একজনের নাম জানকীনাথ বসু, আর একজনের নাম প্রভাবতী দেবী। এই দুজনের সন্তান উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। সেই দিন যে নক্ষত্র, যে কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করলেন, সেদিনকে কেউ ভাবতে পারেনি উনি একজন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী হিসেবে নিজেকে তুলে ধরবেন। আমরা দেখেছি উনি আস্তে আস্তে বড় হয়েছেন। আমাদের গরিব ভারতবাসীর ওপরে ব্রিটিশের যে অত্যাচার, যে নিপীড়ন, সেই অত্যাচার এবং নিপীড়ন দেখতে দেখতে উনি আস্তে আস্তে বড় হয়েছেন। তার শিক্ষা শেষ করেছেন স্কুল কলেজে, আপনারা জানেন। তারপরে উনি পরাধীন ভারতের স্বাধীনতা যুদ্ধে নিজেকে উৎসর্গ করে দিলেন।
আমরা ওই বেদিতে যাব, ওখানে আমরা পুষ্পার্ঘ নিবেদন করবো। তারপরে প্রত্যেককে আমরা মিষ্টি মুখ করাবো এবং বাচ্চাদেরকে লজেন্স দিয়ে আজকের দিনটা আমরা স্মরণ করে রাখবো। বীর বরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী।